হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে লাচ্চাশীমাই তৈরি করা যায় তোমাদের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবে লাইক করবে শেয়ার করবে অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে তো চলো শুরু করা যাক सगीत गाओ कि सू जगाऊं में कोई ऐसा हो तुम्हें सुनाऊं, तुम्हें हंसी कहानियां सुनोगे क्या मेरे